তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা রাতের হাওড়া ব্রীজ। এটি কিন্তু এখন রবীন্দ্র, যেটাকে বলা হয় রবীন্দ্র সেতু, এটাকে কিন্তু রবীন্দ্র সেতু বলে আখ্যায়িত করা হচ্ছে। এবং এই সেতুর একটা বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু ঝুলন্ত অবস্থায় রয়েছে এই ব্রিজটি। আমরা এই ব্রিজের নিচে দিয়ে যাব, নিচ দিয়ে যাব এবং আপনাদের দেখাবো। একটু কাছে গেলে আপনাদের দেখাতে পারবো। এখানে কিন্তু বেশ অনেক লাইটিং রয়েছে বন্ধুরা, লাইট দেখা যাচ্ছে, লাইটিং কিন্তু চমৎকার। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখা যায়।
হ্যাঁ, 100 100 ভিতর দিয়ে যাওয়া লাগতো যে।
আমি ওইটাই বললাম যে ওইটা দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, উপর দিয়ে পার হয়ে।